আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি আমার আজকের recipe তে। আজকে আমি নোনা ইলিশ দিয়ে ভীষণ মজার একটি recipe আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি একটি নোনা ইলিশ নিয়েছি, আর এখন আমি এই ইলিশটাকে কিভাবে প্রসেসিং করব তো সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি প্রথমে একটু পানি চুলায় দিয়ে দিয়েছি গরম করার জন্য, আর এদিকে আমি এই যে মাছের লেজটা কেটে নিয়েছি আর মাছটাকে আঁশটাকে ফেলে দিয়েছি। এরপর মাছটাকে আমি গরম পানিতে ভিজিয়ে রেখেছি, এতে মাছের যে একটা আঁশটে গন্ধ থাকে তো সেই গন্ধটা কিন্তু অনেকাংশে চলে যায়। এবার আমি মাছটাকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, আর সাথে যে লেজটা নিয়েছিলাম তো সেই লেজটাকেও কিন্তু আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। তো এখন রান্না করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর তাতে আমি তেল গরম করে নিয়েছি। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে এক কাপের মতো পেঁয়াজ কুচি দিব, আর এই রান্নাতে পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বেশি করে দিতে হয়। তো এবার পেঁয়াজটাকে নরম করে ভেজে নিব। তো এই পর্যায়ে পেঁয়াজটা যখন নরম হয়ে যাবে তখন এর মধ্যে সামান্য একটু পানি অ্যাড করে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। তো এখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের মতো হলুদ গুঁড়া, এক চামচের মতো মরিচ গুঁড়া। আর মাছের মধ্যে কিন্তু হলুদ দেয়াই থাকে, যার কারণে এখানে হলুদটা একটু কম দিয়েছি। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো আদা রসুন পেস্ট। আর আমি এখনও কোনো লবণ অ্যাড করিনি, কারণ যেহেতু মাছটা নোনা ইলিশ তো আমি এই জন্য এখানে কোনো লবণ দেইনি, যদি লাগে পরে অ্যাড করব। তো এখন এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে ভালো মতো আবারও কিছু সময় কষিয়ে নিয়েছি। তো এখন আমি যে মাছটাকে কেটে রেখেছি ছোটো ছোটো করে, তো মাছটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার মাছটাকে এই মশলাটার সাথে কিছু সময় ভালো করে কষিয়ে নিতে হবে। আর মাছটাকে আমি একটু ভেঙে ভেঙে দিচ্ছি যাতে মাছটা পুরোপুরি এই মশলাটার সাথে মিশে যায়। তো এখন আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি। যেহেতু এটা আমি ভুনা করব তো এখানে আমি পানির পরিমাণটা অল্প করেই দিয়েছি। তো আমি সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। তো আমি এখানে আরেকটু পানি অ্যাড করেছি। তো এখন আমি চেক করে নিব যে এর মধ্যে লবণ ঠিক আছে কিনা। তো আমার কাছে মনে হচ্ছে লবণ একটু কম আছে, তো আমি এখানে আরেকটু লবণ অ্যাড করে দিলাম। তো এবার এই ঝোলটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে পর্যায়ে ঝোলটাতে বলক চলে এসেছে, তো এখন আমি এর মধ্যে কয়েকটি কাঁচামরিচ ফালিয়ে অ্যাড করে দিলাম। তো আপনারা যতটুকু ঝাল খাবেন তো সেই অনুপাতে কাঁচামরিচটা অ্যাড করে দিবেন। এবার এই পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে এই পর্যায়ে কিন্তু পানিটা বেশ খানিকটা শুকিয়ে এসেছে। তো আমি এই পানিটাকে আরও পুরোপুরি শুকিয়ে নিব, যেহেতু এটা nona ilish vuna করব। তো এই পর্যায়ে পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে পর্যায়ে কিন্তু পানিটা পুরোপুরি শুকিয়ে গেছে। তো এবার এটাকে আমি একটু ভাজা ভাজা করে নিব। তো এই যে পর্যায়ে কিন্তু মাছটা ভাজা ভাজা হয়ে গেছে, কড়াইয়ের সাথে লেগে গেছে। তো আমি এখন এটার চুলাটা অফ করে একটা সার্ভিং ডিশে সার্ভ করে দিচ্ছি। তো তৈরি হয়ে গেছে নোনা ইলিশ ভুনা। তো ভীষণ মজার এই রেসিপিটা আমি খুব সহজভাবে তৈরি করে দেখালাম। আর এরকম একটা recipe থাকলে কিন্তু গরম ভাতের সাথে আর কিছুই লাগে না, জাস্ট নিমিষে এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।